আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো সবাই ভালো আছি। তো আমাদের আজকের ইফতার, আমরা শবে বরাতে বাসার সবাই রোজা রেখেছি। এই যে আমাদের বড় বড় দর্শকরা রোজা রেখেছে, হ্যাঁ বড় রোজদার। তাই আজকে আমাদের ইফতারের আয়োজন হচ্ছে বেগুনি, তারপর এটা কি আলুর চপ, ডালের বড়া, আর ফলের মধ্যে হচ্ছে আপেল, মালটা, পেঁপে, গাছের পেঁপে, শসা, কমলা, সিলটি আকনি, আর এটা হচ্ছে লেবুর শরবত, এই পাশ হচ্ছে সাদা পানি, আর এই যে স্পেশাল বিশুদ্ধ, এটা হচ্ছে কি জানি নাই দেখো না কেটে শব্দ, এটা হচ্ছে বেলের শরবত, এটা আমি বানিয়েছি, সো এটা স্পেশাল। অনেকে ব্লান্ডারই করে নেয়, কিন্তু আমরাই করে নেই। আর এটা হচ্ছে কি জানি জিলাপি, আমি ভুলেই যাই। আর যেটা না থাকলে মানে কি বলে চলেই না, হবেই না সিলেটিদের হবিগঞ্জের মানুষের ইফতার, সেটা হচ্ছে এই পাতলা খিচুড়ি। এই যে বাড়া হচ্ছে, আমরা সবাই খাবো, অল্প অল্প করে দিও না যাতে জুঠা না করে সবাই। আর এই যে বড় বড় রোজদাররা কিন্তু সবাই হাজির, বড় বড় রোজদাররা, এই যে বড় বড় রোজদাররা। আর এই যে সুন্নতি খেজুর, এই খেজুরগুলো কিন্তু অনেক টেস্টি হয়। এই যে আমার সবচেয়ে বড় এবারের বড় রোজদার, যার প্রথম শবে বরাত ওর দাদু বাজায় লোজা লিখেছ তুমি, লোজা লিখেছ, ওলে বাবা, এই যে সব মজা খাবে এখন, ওই জন্য দেখে। বিসমিল্লাহ, ইফতার করা শুরু আজানের আগে। কেমন রোজদার? হ্যাঁ বলি বাবা, বলি বাবা। আকনি বাড়া হচ্ছে,
না, মারামারি করে না। এরা কি তা করে?
সব বাড়া চাড়া চলছে।
নিন।